Assalamu Alaikum. আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের এই ভিডিওটা আমি আপনাদের ছোট ভাই, আমি আপনাদেরকে ভালোভাবে সাবধান করে দিব, কারণ ইউটিউবে যেই হারে মুরগি পালন সম্পর্কে গুজব রয়েছে বা মিথ্যাচার রয়েছে, এর হাত থেকে আপনাদেরকে বাঁচার আমি ছোট ভাই হিসাবে একটা উপদেশ দিতে যাচ্ছি। এবং আপনারা যারা নতুন মুরগি পালন শুরু করতে চান অথবা মুরগি পালনের প্রতি আপনাদের ইচ্ছা আছে বা শখে যদি মুরগি পালন করতে চান অথবা ব্যবসার জন্য মুরগি পালন করতে চান, এই সকল বিষয়ের জন্য যদি আপনারা মুরগি পালন করতে চান তাহলে আপনাদেরকে আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে সাবধান করে দিব। কারণ কোনো কিছু না জেনে মুরগি পালনে বা কোনো পশু পাখি পালনে আসা অত্যন্ত অত্যন্ত পাগলামির একটি কাজ। যদি আপনারা আজকের এই ভিডিওটা দেখেন তাহলে ইনশাল্লাহ আপনারা অনেকটা পরিমাণে সাবধান হয়ে যাবেন এবং আপনারা যদি মুরগি পালনে আসেনি তাহলে আপনারা আরও সুন্দরভাবে মুরগি পালন করতে পারবেন আজকের এই ভিডিওটা দেখে। তো শুধু সাড়ে চার মিনিটের একটা ভিডিও আপনারা পুরাটা দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের সকল ধরনের মুরগি পালন নিয়ে যেসব মিথ্যাচার রয়েছে ইউটিউবে সব আপনাদের কাছে আজকে পরিষ্কার হয়ে যাবে। তো আপনারা অনেকেই মুরগি পালন সম্পর্কে অনেক ভিডিও দেখেছেন, তো আমার ভিডিও হয়তো বা আপনারা প্রথমবার দেখছেন বা আপনারা এর আগেও দেখেছেন। তো আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা যারা মুরগির কুঠি তৈরি করতে চান তারা আমার এই দুটো ভিডিও দেখে আসতে পারেন। এবং আপনারা যারা, আমি যে কথায় ছিলাম, আপনারা যারা মুরগি পালন শুরু করতে যান তারা সর্বপ্রথম যেই দিকটার দিকে খেয়াল রাখবেন, আপনার জায়গাটা কেমন মুরগি পালনের। অনেকে বলেছে আপনাদেরকে যেখানে সেখানে পাললেই হয়, অর্থাৎ ছেড়ে দিয়ে পালা বা বিভিন্নভাবে বদ্ধ জায়গায় পালা, যেখানে হাওয়া বাতাস নাই সেখানে যদি আপনারা মুরগি পালন করেন তাহলে আপনাদের মুরগির অনেক বড় রোগ হতে পারে, যেটার নাম রানীক্ষেত। আপনারা অনেকেই জানেন রানীক্ষেত হচ্ছে মুরগির জন্য সবচেয়ে ভয়াবহ রোগ। এর হাত থেকে বাঁচার জন্য আপনাদেরকে সবসময় মুরগিদেরকে তার মল খাওয়া থেকে, অর্থাৎ মলে যে জীবাণুটা থাকে সেই জীবাণুর হাত থেকে মুরগিদেরকে রক্ষা করতে হবে। তো আপনাদের এই রক্ষা করার জন্য মুরগিদের লিটারটা আপনাদেরকে পরিবর্তন করতেই হবে। তো আপনাদেরকে অনেক ইউটিউবাররা যারা এই ধরনের চ্যানেল বানিয়ে আপনাদেরকে উপদেশ দেয়, আপনাদেরকে বলে আপনারা লিটার পনেরো দিন পর পর, বিশ দিন পর পর চেঞ্জ করবেন। আসলে তারা আদৌ কি মুরগি পালন করে নাকি আমি ঠিক জানি না, কিন্তু তাদের কথা অর্থে আপনাদের পনেরো বিশ দিন পর যদি আপনারা যেখানে একটা জায়গায় একশোটা মুরগি পালন করেন, সেই জায়গা অনুযায়ী যদি আপনার অনেক বড় জায়গা হয়, ধরে নেন আপনার চারশো জনের মতো, চারশোটা মুরগির বাচ্চা চারশোটা মুরগির বাচ্চা পালন করার জন্য আপনার যত বড় জায়গা রয়েছে সেই জায়গায় যদি আপনারা একশোটা মুরগি পালন করেন, অর্থাৎ একশোটা মুরগি আপনারা বড় করতে চান, তখন আপনাদের পনেরো দিন পর পর দিলেও হবে। কিন্তু যদি আপনারা একশো জন মুরগির বাচ্চার জন্য আপনারা একশো অতটুকু জায়গার মধ্যে আপনারা যদি করতে যান তাহলে আপনাদের ওই মুরগির অসুখ বিসুখ ধরা পড়বে। তো আপনাদেরকে এই বিষয়গুলো কেউ বলবে না, আমি আরও বলতেছি, অনেকে বলে না, বাচ্চাতে বাচ্চাটা ভালোভাবে ডিসিশান নিতে হবে, বাচ্চাটা ভালো করে খুঁজে খুঁজে একদম এক নাম্বার বাচ্চা নিতে হবে। তো আপনারা যারা যারা মনে মনে ভেবেছেন যে বাচ্চাতে তো আমি ঠকবো না, বাচ্চা তো আমি ভালো করে চিনে গেছি, বাচ্চা এইভাবে এইভাবে কিনতে হয়, আসলে এই জিনিসটা পুরোই ভুল। আপনারা বাচ্চা খুবই চোখ মুখ খুলে আপনারা কিনবেন, কারণ বাচ্চা নির্ণয়ে যদি আপনাদের ভুল হয়ে যায় তাহলে ভাই বাঁচতে পারবেন না, আপনার ব্যবসা লাল বাতি ফাইনাল। যদি আপনি বাচ্চা ভুল ডিসিশান নিয়ে অর্থাৎ ভুল বাচ্চা কিনে ফেলেন তাহলে আপনি বাঁশ খাবেনই। তো আমি আপনাদেরকে ভালোভাবে বলে দিচ্ছি, এক মুরগি যদি পালন করা শুরু করে ফেলেছেন তাহলে লিটারটা যতটা সম্ভব তাড়াতাড়ি চেঞ্জ করার ট্রাই করবেন। এদিকে যদি আপনি খরচের বিষয়টা দেখতে চান তাহলে আপনার গোটা ব্যবসাতেও লস লাগে যেতে পারে। তো আপনারা অবশ্যই লিটারটার দিক খুবইভাবে গুরুত্ব দিবেন এবং আপনার খাবারটা ভালো জায়গা থেকে কিনবেন এবং লোকাল কোনো খাবার কিনবেন না। আপনারা বাসায় যদি কোনো খাবার বানিয়ে খাওয়াতে চান মুরগিদেরকে তো আপনারা খাওয়াতে পারেন এবং আমার এই ভিডিওটাও দেখে আসতে পারেন, খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের অনেক সাহায্য করতে পারে। তো আমি আপনাদেরকে বলছিলাম, আপনারা যদি মুরগি এই মিথ্যাচার থেকে যদি আপনারা নিজেরা মুরগি একটা দুইটা অর্থাৎ বিশ ত্রিশটা অর্থাৎ ছোট আকারে মুরগি পালন করে মুরগির পালনের একটা অভিজ্ঞতা নেন আগে। আপনারা যারা মনে করেন যে বিশটা পনেরোটা করে মুরগি পালন করে এক মাস তো আমার লস হয়ে গেল, এক মাস তো আমার সময়টা লস হয়ে গেল, মুরগিতে আপনি লাভ করেছেন কিন্তু কম পরিমাণে লাভ আপনার হচ্ছে না, তো আপনারা একেবারে বেশি পরিমাণে যায়েন না ভাই, আমার কথা রাখেন, আপনারা কথা শোনেন, একবারে বেশিতে না গিয়ে আপনারা আগে তিরিশটা বা বিশটা মুরগি পালন করে দেখুন ভাই। আপনাদেরকে একেবারে একশো দুশোটা মুরগি পালন করে আপনাদেরকে একেবারে লাভবান হতে হবে না। যদি একবার কোনো অসুখ বিসুখ ধরা পড়ে মুরগি মারা যাবে। আপনাদেরকে এই কথা কোনো ইউটিউবার বলবে না, আমি যেহেতু বললাম, আমি যেহেতু আপনাদেরকে সাবধান করলাম, তো সেই জন্য আপনাদের কাছ থেকে আমি একটা সাবস্ক্রাইব এবং লাইক আশা করতেই পারি। তো আপনারা অবশ্যই মুরগি নির্ণয়ের দিক খেয়াল রাখবেন এবং মিথ্যাচার বলতে যেগুলো খামারিরা আপনাদেরকে বলে মুরগি পালন করলে কোটি কোটি টাকা লাভ, লাখ লাখ টাকা লাভ, এইসব কথা আপনারা এড়িয়ে চলুন। কারণ এইসব কথার কোনো মানেই হয় না যেখানে আপনারা মুরগি পালন সম্পর্কে কিছু জানেনই না। যদি আপনারা মুরগি পালন সম্পর্কে কিছু নাই জানেন তাহলে আপনারা লাখ লাখ টাকা লাভ করতে পারবেন না। তো আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ মনে হলে আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করুন।